প্রেম মানে না জাতি কুলবা বা কোন বাধা এমন আরো একটি ইতিহাস সৃষ্টি করেছেন বাংলাদেশি প্রেমিকা এক তরুণীর সঙ্গে বিয়ের পিড়িতে বসেছেন সুদূর চীন থেকে আসা প্রেমিক যুবক এ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার দশ নম্বর রানীপুকুর ইউপির কাজীপাড়ায় শিমুলতলা গ্রামে খবরটি ছড়িয়ে পড়ায় প্রেমিক চীনা যুবককে এক নজর দেখার জন্য প্রেমিকার বাড়িতে উৎসুক জনতার ভিড় করছে শনিবার সন্ধ্যায় প্রেমিকা সুরবে আক্তারের বাড়িতে এসে পৌঁছান ওই চীনা যুবক স্থানীয়রা জানান চীনা যুবক ইয়ং সংসং পেশায় একজন নির্মাণ কর্মী তার বাড়ি চীনে তাইকো জিয়াংশু এলাকায় তার বাবা মৃত তার মা লিউ হ্যানফং প্রায় এক বছর আগে কাজিপাড়া শিমুক্তলা গ্রামে অটোচালক নূর হোসেনের মেয়ে সুরভি আক্তারের সঙ্গে ভার্চুয়াল হ্যালোট্যাক অ্যাপসের মাধ্যমে তাদের দুইজনের পরিচয় হয় এরপর ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে দুইজনের মধ্যে শুরু হয় বন্ধুত্ব যা গড়ায় ভালোবাসায় এক পর্যায়ে প্রেমিক ইয়ং সংসং গত চার আগস্ট সুদূর চীন থেকে প্রেমিকা সুরভি আক্তারের টানে বাংলাদেশে ছুটে আসেন এরপর তাদের বিয়ে হয় সুরভিরা দুই বোন মা সাথে আক্তার গৃহিণী সুরভী আক্তার বলেন হ্যালো ট্যাগ নামে একটি অ্যাপসের মাধ্যমে আমাদের পরিচয় হয় সেখানে আস্তে আস্তে আমাদের কথা চলে পরিচয় রূপ নেয় ভালোবাসায় আমাদের এই সম্পর্ক গত এক বছর ধরে পরে সে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করতে চায় আমি তাকে জানাই আমার ধর্ম গ্রহণ করতে পারলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আসছি পরে সে বাংলাদেশে আসে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে এখন আমি তাকে বিয়ে করেছি আমার পরিবার ও এলাকাবাসী অত্যন্ত খুশি সুরুভীর বাবা নূর হোসেন বাবুল বলেন আমার দুই মেয়ে তারা মায়ের সঙ্গে ঢাকায় থাকে আমার বড় মেয়ের সঙ্গে চীনা নাগরিকের পরিচয় হয়েছে মোবাইলের মাধ্যমে তারা একে অপরকে পছন্দ করেছেন বাংলাদেশে এসে চীনা জামাই আমার মেয়েকে বিয়ে করেছেন নয় আগস্ট আমি তাদের ঢাকা গাজীপুর থেকে দিনাজপুরে নিয়ে এসেছি